দাও, আমি লাগিয়ে দিই।
লাগবে না।
আরে দাও না, আমি লাগিয়ে দিচ্ছি। তুমি শুধু শুধু কষ্ট করছো কেন?
আমার মা বোনকে আমি লাগিয়ে দিব, তাতে কিসের কষ্ট? আসলে সেই দিন আপনাকে সুযোগ দেওয়াটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। সেই দিন যদি আপনাকে সুযোগ না দিতাম তাহলে আজকে এইসব কিছুই হতো না।
আসলে শ্রেয়া আমাকে খেলার জন্য ডাক দিয়েছিল, তাই আমি ভুলে গিয়েছিলাম যে চুলায় আমি দুধ বসিয়ে রেখে এসেছি। আর মাকে দেখতে যাওয়ার সময় ভুলে শ্রেয়ার সাথে ধাক্কা লেগে শ্রেয়া পড়ে যায়।
আমি আর আপনার একটা কথা শুনতে চাই না। আপনি এক্ষুনি আমার বাড়ি ছেড়ে চলে যান। আমি আপনাকে আমার বাড়িতে রেখে আমার পরিবারের জন্য আর কোনো ক্ষতি ডেকে আনতে চাই না।
দয়া করে আমার সাথে এমন করো না। আমি জানি আমার ভুল হয়েছে, বিশ্বাস করো আমি আর কোনো ভুল করব না।
আমি একবার বলেছি না, আপনি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবেন।
সাগর, তুই শুধু শুধু এমন করছিস কেন? আমাদের তো তেমন কিছুই হয়নি, শুধু শুধু এত ছোট একটা বিষয় মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন?
আমি চাই না ওই আর আমাদের বাড়িতে থাকুক, আর এইটা মোটেও ছোট বিষয় না। তাছাড়া আজকে যদি তোমাদের বড় কিছু হয়ে যেত তাহলে কি হতো?
আমাদের কিছু তো হয়নি, তাহলে তুই শুধু শুধু এমন করছিস কেন?
তাছাড়া ভাইয়া, আমার তো একটুখানি জায়গা কেটেছে, তাই বলে তুই ভাবিকে বাড়ি থেকে বের করে দিবি?
হ্যাঁ দিব।
প্রথম প্রথম তো তুই ওর সাথে ভালো ব্যবহার করতি, কিন্তু আমি দেখেছি তুই কিছুদিন ধরে ওকে সহ্য করতে পারিস না। কি হয়েছে তোর, আমাকে বল।
আমার কিছু হয়নি, তুমি ওকে বাড়ি থেকে এখনই যেতে বলো।
না, ওই এই বাড়ি থেকে কোথাও যাবে না।
ওই যদি এখন এই বাড়ি থেকে না যায় তাহলে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আর কখনো এই বাড়িতে আসবো না।
আজকে তো রাত হয়ে গেছে, অন্তত আজকে রাতটা ওকে এই বাড়িতে থাকতে দে।
না, এখন তেমন রাতও হয়নি যে ওই যেতে পারবে না। এখন রাত 8টা বাজে, এখন ওই ওর বাড়িতে যেতে পারবে, তাই ওই এখনই যাবে।
ঠিক আছে, আমি আমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছি।
আরোহী কান্না করতে করতে নিজের রুমে চলে গেল। আমিও আমার রুমে চলে গেলাম। একটু পরে আরোহী আমার রুমের সামনে এসে আমাকে বলল,
আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো।
কথাটা বলে আরোহী কিছু সময় আমার দিকে তাকিয়েছিল। আরোহীর চোখ দিয়ে পানি পড়ছিল, আমি দেখতে পারছিলাম। তার কিছু সময় পর আরোহী মাকে সালাম করে, শ্রেয়াকে আদর করে আরোহীর বাবা মার কাছে চলে গেল। আমি আমার মতো বিছানায় বসে রয়েছি। আজকে আমার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ছে। আরোহী যখন যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে কান্না করছিল, তখন আমি জানি আরোহী মনে মনে কি চাচ্ছিল। আরোহী চাচ্ছিল একবারের জন্য আমি আরোহীর কাছে গিয়ে আরোহীকে জড়িয়ে ধরে বলি, আরোহী তোমার এই বাড়ি থেকে কোথাও যাওয়ার দরকার নেই, তুমি তোমার বাড়ি থেকে কোথায় যাবে?
তুমি এই বাড়ি থেকে যেও না। এসব বলে আরোহীর চোখের পানি মুছে আমি আরোহীকে জড়িয়ে ধরি। সত্যি বলতে আমিও চাচ্ছিলাম আমি আরোহীকে জড়িয়ে ধরে এসব বলি, কারণ আরোহীর পরিবর্তন আর আমার আর আমার পরিবারের উপর আরোহীর ভালোবাসা দেখে আমিও আরোহীকে ভালোবেসে ফেলেছি। আরোহী যখন লক্ষ্মী বউয়ের মতো বাড়ির সব কাজ করতো, রান্না করার সময় আরোহীর কপালে ঘাম জমত, তখন আমার মতো আমি আরোহীকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে আরোহীর কপালে ঘাম মুছে দেই। কিন্তু আমার হাতে যে সময় বেশি নেই। যেই দিন ভেবেছিলাম আরোহীকে সব কিছু ভুলে আপন করে নিব, সেই দিন জানতে পারলাম আমি এই পৃথিবীতে আর কিছুদিনের অতিথি। কিছুদিন পর আমি চলে যাব না ফেরার দেশে। কথায় আছে না, কিছু মানুষের কপালে সুখ বেশি দিন থাকে না। আমিও সেই মানুষগুলোর মধ্যে একজন। তাই তো আমার সাথে এমনটা হলো। আর আমি চাইনি আমার জন্য আরোহীর জীবন নষ্ট হয়ে যাক। তাই তো সেই দিনের পর থেকে আমি আরোহীর সাথে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করি। আমি অনেক ভেবেছি আরোহীকে বাড়ি থেকে বের করার জন্য, কিন্তু আরোহীকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য কোনো কারণই পাচ্ছিলাম না। আর আজকে যখন একটা কারণ পেলাম, হোক সেইটা ছোট, সেইটাই দেখিয়ে আরোহীকে বাড়ি থেকে বের করে দিলাম। আরোহী আমার উপর রাগ করলেও কিছুদিন পর সে আগের মতোই হয়ে যাবে। এইসব ভাবতে ভাবতে কখনো যে রাত গভীর হয়ে গেছে তা নিজেও জানি না। আজকে শ্রেয়া আর মা আমার উপর রাগ করে আমাকে খেতে ডাকেনি, ভালোই হয়েছে রাগ করছে, তাছাড়া আর বাঁচবই বা কতদিন। আরোহীর কথা ভাবতে ভাবতে সারা রাতে আমার ঘুম আসলো না। শেষ রাতের দিকে হঠাৎ করে আমি অজ্ঞান হয়ে গেলাম। সকালে মা নাস্তা তৈরি করে শ্রেয়ার সাথে বসে রয়েছে।
শ্রেয়া, যা সাগরকে ডেকে আয়।
না, আমি পারবো না, তুমি যাও।
তোকে যেতে বলছি না।
শ্রেয়া নাস্তা রেখে উঠে আমাকে ডাকতে আসলো। গত রাতে দরজা না লাগিয়ে বসেছিলাম, তাই শ্রেয়া সরাসরি রুমে এসে আমাকে ডাকতে লাগলো, কিন্তু আমি উঠছি না।
মা, ও মা,
কি হয়েছে?
দেখো না ভাইয়া উঠছে না, সে কখন থেকে ডাকছি।
কি বলছিস? সর, আমাকে দেখতে দে।
মা আমার কাছে এসে আমাকে দেখে বুঝতে পারলো আমি অজ্ঞান হয়ে আছি।
সাগর তো অজ্ঞান হয়ে গেছে।
কিন্তু কেন?
তা আমিও জানি না।
মা, ভাইয়ার আবার কিছু হয়নি তো?
না না, সাগরের কিচ্ছু হবে না। চল তাড়াতাড়ি সাগরকে হাসপাতালে নেয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ চল।
তারপর আশেপাশের মানুষ ডেকে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার আমাকে দেখে মার কাছে আসলো।
সাগর এখনই অপারেশন করতে হবে, আপনার সব কিছুই ব্যবস্থা করুন।
কিন্তু কেন? আমার ছেলে কি হয়েছে?
কেন আপনারা জানেন না?
না।
সাগরের একটা কিডনি অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে, আর বাকি একটা অবস্থা খুব বেশি ভালো না। এখন যদি কিডনির ব্যবস্থা করে সাগরের শরীরে না দেওয়া হয় তাহলে সাগরকে বাঁচানো আর সম্ভব না।
কি? কিভাবে? আর আপনিও কি ভালো মতো পরীক্ষা না করে কিভাবে বলতে পারলেন ওর কিডনি নষ্ট হয়ে গেছে?
সাগরকে পরীক্ষা আমি অনেক আগেই করেছি। তাছাড়া সাগর তো আজ থেকে এখানে আসে না, সাগর আগেও কয়েকবার এসেছে এখানে। আমি ওকে আগেও বলেছি ওর শরীরে কিডনি ট্রান্সফার না করলে ও মারা যাবে। আর কথা বলে সময় নষ্ট না করে আপনারা এখনই কিডনির ব্যবস্থা করুন।
ডাক্তার চলে গেল। মা আর শ্রেয়া বসে বসে কান্না করতে লাগলো। এখন কোথা থেকে তারা কিডনি পাবে? তাদের রক্তের গ্রুপ ও এবং আলাদা, তাহলে না হলে তাদের মধ্যে থেকেই কেউ একজন দিতে পারত। অন্যদিকে আরোহী কালকে রাতে এই বাড়িতে আসার পর থেকে কান্না করে যাচ্ছে। আরোহীর মা বাবা আরোহীকে বোঝানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু আরোহী বুঝতে চাচ্ছে না। আরোহীর বারবার মনে হচ্ছে আজকে ছোট একটা ভুলের জন্য আরোহী সব কিছু হারালো। আরোহী সারা রাতে দুই চোখের পাতা একেবারের জন্য এক করেনি। সকালে আরোহী যখন আমার কথা ভাবছিল তখনই শ্রেয়া আরোহীকে ফোন করে। শ্রেয়ার নাম্বার দেখে আরোহী সাথে সাথে ফোন ধরে।
হ্যালো ভাবি।
শ্রেয়া, তুমি কান্না করছো কেন? সব কিছু ঠিক আছে তো?
ভাবি, কিছু ঠিক নেই, তুমি তাড়াতাড়ি আমাদের বাসার পাশের হসপিটালে চলে আসো।
আপনারা কি কিডনির জোগাড় করতে পেরেছেন?
না ডক্টর।
যেখান থেকে পারুন বি পজিটিভ গ্রুপের সাথে সাথে রোগীর টিস্যুর সাথে মিল কোনো ব্যক্তি অন্তত একটা কিডনি জোগাড় করুন, না হলে সাগরকে বাঁচানো সম্ভব না।
ডক্টর, আমার ব্লাড গ্রুপ বি পজিটিভ। আপনি আমার একটা কিডনি নিয়ে আমার স্বামীকে দয়া করে বাঁচিয়ে দিন।
তাহলে তো ভালো হলো। আপনি আমার সাথে চলুন, পরীক্ষা করে দেখি। আপনার কিডনি ভালো থাকলে একটা আপনার স্বামীকে দিতে পারবে।
তারপর আরোহী ডাক্তারের সাথে চলে যায়। ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে আরোহীর একটা কিডনি আমার শরীরে দেয়। আমাদের দুইজনকে অপারেশন করে একই রুমে পাশাপাশি রাখা হয়েছে। প্রায় এক মাস পর আমরা দুইজনই এখন অনেক সুস্থ। আমাকে আর আরোহীকে দেখতে মা, শ্রেয়া, আরোহীর মা বাবা সবাই এসেছে। মা,
কি হয়েছে বল?
কিছুদিনের মধ্যেই আমাকে এখান থেকে রিলিজ দিয়ে দিবে। তুমি বাড়িতে গিয়ে আমার বিয়ের ব্যবস্থা করো।
কি? তোর ঘরে বউ থাকতে তুই আবার বিয়ে করতে পারবি? তোর একটু লজ্জা হলো না?
ভাইয়া, ভাবি তোকে নিজের কিডনি দিয়ে বাঁচালো, তারপরেও তো ভাবিকে ক্ষমা করে আপন করে নিবি না?
সাগর, তুমি এমনটা কি করতে পারবে?
আরোহী আমার দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। তোমারও কি কিছু বলার বাকি আছে নাকি? তাহলে বলে ফেলো।
তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আমি দূরে থেকেই তোমার সুখ দেখে সুখী হব। আমি তোমার এই রুম ছেড়ে চলে যাব।
আরে পাগলি, কান্না করছো কেন? আমি তো তোমাকে বিয়ে করব।
আসলে আমি চাই আমরা হাসপাতাল থেকে রিলিজ নিয়ে আমাদের জীবন নতুন করে শুরু করব। আর তোমরা আমাকে কত কিছু বলে দিলে।
আমরা তো মনে করছি তুই এখন আরোহীকে ক্ষমা করতে পারিস নাই।
যে আমার জন্য এত কিছু করলো তাকে ক্ষমা না করে কি করে থাকতে পারি? এখন যাও, তোমরা সবাইকে নিমন্ত্রণ দাও আর বাকি কাজগুলো শেষ করে ফেলো। আমাদের যেদিন এখান থেকে রিলিজ দিবে সেই দিনই আমরা বিয়ে করব।
আচ্ছা।
তারপর আমরা বাড়িতে গিয়ে আমরা বিয়ে করে নেই। এখন আর আমাদের কোনো রাগ অভিমান নেই। অন্যদিকে আমি এখন একজন বড় লেখক হয়ে গিয়েছি। কিছুদিন পরে আমাদের ঘর আলো করে নতুন অতিথি আসতে চলেছে। সবাই তার জন্য দোয়া করবেন।